আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন, এখানে ধান কাটবো। কালকে খানিক কেটেছিলাম, আর এখন বাজছে হচ্ছে গিয়া সকাল 6টা। হ্যাঁ, তো প্রচুর শীত আর প্রচুর কুয়াশা। হাঁটছি তো ওই যে ধানের কিয়ারের যে আইলে যে ঘাস গাল আছে না, ওই ঘাসের উপরে যে কুয়াশা পড়েছে, ওগুলাতে পিল্লা পায়ে পড়ছে, তো প্রচুর মানে ব্যথার মতন অনুভব হয়েছে, এত ঠান্ডা। তা আইল দিয়ে হাঁটতে লাগা ভিজছি কেনে, হ্যাঁ? তো মূলত আইল দিয়ে হাঁটতে লাগা ভিজার কারণ হচ্ছে, এই যে দেখো, ধানের পাতাটাতে কিন্তু সম্পূর্ণটাই শীত, হ্যাঁ। আর একটা দেখাই, এই যে দেখো, এটাতেও কিন্তু সম্পূর্ণটাই শীত। এই যে দেখো, এটা তো কিন্তু এলা সম্পূর্ণটাই শীত। এসব শীতের ভিতরে এখন যে হাঁটে যাব, এই যে দেখো, এই যে দেখো, এখন এসব শীতের ভিতরে যে হাঁটে যাব, হ্যাঁ, তো এই যে এভাবে যখন যাব, এই যে ধরো এরকম পাতা গালাতে কিন্তু শীত হয়, এই যে এভাবে যখন বাড়িয়ে লাগবে তখনই কিন্তু ভিজে যাচ্ছি। তো এ কারণে মূলত আরও ঠান্ডা লাগছে আর ভিজে যাচ্ছি। আর এভাবে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই, তাছাড়া আর না গেলে তো ধানও কাটতে পারবো না। তার বেশি দূর নাই, চলো আগে ভুঁইয়ে যাই। তো হচ্ছে গিয়ে কালকে এটার এখানটি কেটেছিলাম, আর ওই যে ওই সাইডে আছে দুটো কিয়ার, হ্যাঁ, আর এখানে এখন দুইটা পাহি হবে। আর এই জায়গায় হচ্ছে গিয়ে আর দুইটা কিয়ার আছে। এখন বাজছে সকাল 6টা, আর আমি চলে এলাম এখন ভুঁইয়ে, এখন ধান কাটবো। বাথান থেকে আসতে লাগি দেখতে পাচ্ছ গাইস, আমার এদিক ওপর দিক শুখার, এই যে নিচ দিক ভিজে গেছে সব শীতে। আর শীত যে কত পরিমাণ ঠান্ডা, সেটা যারা শীতে হাঁটেছে বা শীতে হাঁটে তারাই একমাত্র বুঝতে পারবে। মানে দেখতে পাইছো, ওই যে দেখতে পাইছো যে কত কুয়াশা পড়ছে। অতটা এখন বোঝা কুয়াশা সেরকম না, ওই ইয়া না হইলেও কিন্তু শীত কিন্তু অনেক দেখাইলাম তখন। এই যে ঘাস গালার উপরে দেখলেই বুঝতে পারবে, এই যে ঘাস গালার উপরে দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণটা কুয়াশা, আর এগুলো কিন্তু প্রচুর ঠান্ডা। তো আর কথা না বাড়িয়ে আগে ধান খানি কাটি, পরে ভিডিও বানাবো।